আচ্ছা দেখো, রক্ততঞ্চন প্রক্রিয়াটা আমাদের জানার জন্য আমাদের আগে রক্তের যে ক্লোটিং ফ্যাক্টর আছে এই ক্লোটিং ফ্যাক্টর একটা জানা লাগবে। তো তোমাদের কাজ হচ্ছে যে রক্তের যে ক্লোটিং ফ্যাক্টর তেরোটা আছে এই তেরোটা তোমরা খুব সুন্দরভাবে মাথায় রাখবে। তো আমি এখানে চারটা লিখছি কেন? কারণ রক্ত তঞ্চন প্রক্রিয়ার ক্ষেত্রে আমাদের এই চারটা সাহায্য করবে, বা ক্লোটিং ফ্যাক্টর বলতে তেরোটাই সাহায্য করে। তো এই চারটা হচ্ছে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। আর আমাদের যদি তিন নম্বরের জন্য কোশ্চেন আসে তাহলে আমরা এইটা বর্ণনা করব। তো দেখো আমি এখানে একটা মানুষের হাত আঁকাইছি, তো হাতের একটা অংশ দেখো কেটে গেছে। তো নর্মালি আমাদের দেখবা কোনো অংশ কেটে গেলে কি হয়, ওই জায়গার রক্তটা বের হয়ে কিছুক্ষণের মধ্যেই জমাট বেঁধে যায়। কিন্তু যদি জমাট না বাঁধতো তাহলে কি হতো, রক্তগুলা বের হতে থাকতো এবং আমরা রক্ত শূন্যতায় ভুগতাম, ইনফ্যাক্ট স্পট ডেথ। তাহলে দেখো কাহিনী দেখো, আমাদের একটা হাত থেকে যদি কোনো কারণে কেটে যায় বা বডির কোনো একটা পার্টস থেকে কোনো অংশ কেটে যায়, তাহলে সেখান থেকে যে অনুচক্রিকাটা বের হয় নিশ্চয়ই সেই অনুচক্রিকাকে কি ভাঙ্গা অনুচক্রিকা। ভাঙ্গা অনুচক্রিকা থেকে তোমার থ্রম্বোপ্লাস্টিন নামক এক ধরনের এনজাইম রিলিজ হয়। এই জিনিসটা আগে মাথায় সেট করে নাও যে আমাদের কোনো অংশ কেটে গেলে অনুচক্রিকা বের হয় এবং অনুচক্রিকা হচ্ছে কি ভাঙ্গা অনুচক্রিকা, এবং ভাঙ্গা অনুচক্রিকা থেকে থ্রম্বোপ্লাস্টিন নামক এক ধরনের এনজাইম রিলিজ হয়। এবং এই থ্রম্বোপ্লাস্টিন দেখো কি করে, আগে আমি ডিরেক্ট একদম তোমাদের চারটা ছক করে দিছি যে কেটে যাওয়ার স্থান হতে বিনষ্ট অনুচক্রিকা থেকে আমরা কি পাচ্ছি, থ্রম্বোপ্লাস্টিন পাচ্ছি। এই জিনিসটা মাথায় নাও, কি পাচ্ছি, থ্রম্বোপ্লাস্টিন পাচ্ছি। এই থ্রম্বোপ্লাস্টিনটা কি করতেছে জানো? এই যে আমি যে চারটা ফ্যাক্টর লিখছি, চারটা ফ্যাক্টর দেখো তোমার দুই নম্বর যে ফ্যাক্টরটা আছে প্রথ্রম্বিন, প্রথ্রম্বিন নিষ্ক্রিয় থাকে, সেটাকে এই থ্রম্বোপ্লাস্টিন কি করে দিচ্ছে জানো? এই থ্রম্বোপ্লাস্টিন প্রভাবক হিসেবে কাজ করতেছে। থ্রম্বোপ্লাস্টিন থ্রম্বোপ্লাস্টিন কি হিসেবে কাজ করতেছে? প্রভাবক হিসেবে। নিষ্ক্রিয়কে কি বানাচ্ছে? থ্রম্বিন, সরি সক্রিয় বানাই দিতেছে। এই জিনিসটা মাথায় রাখবে একদম ভালো করে। প্রথ্রম্বিন নিষ্ক্রিয় ছিল এবং তাকে সক্রিয় থ্রম্বিনে পরিণত করছে কে? এই থ্রম্বোপ্লাস্টিন। এই থ্রম্বোপ্লাস্টিন পাইছি কই থেকে? অনুচক্রিকা থেকে। এই সক্রিয় যে থ্রম্বিনটা আছে সেইটা হচ্ছে এই ফাইব্রিনকে, এই ফাইব্রিনকে দেখো কি বানাই দিছে, এই থ্রম্বিনটা এই ফাইব্রিনোজেনকে ফাইব্রিন মনোমার বানাই দিছে, ফাইব্রিন মনোমার। এইরকম ফাইব্রিন মনোমার অনেকগুলো একসাথে হয়ে ফাইব্রিন জালক গঠন করছে, যাকে তুমি কি বলতে পারো, ফাইব্রিন পলিমার। তো এই যে তোমার ফাইব্রিন জালক যে গঠন হয়েছে, এইটাই হচ্ছে তোমার দেহে যে তুমি কোনো অংশ কেটে গেলে উপরে দেখো যে একটা কালো শক্ত একটা আবরণ পড়ে যায়, সেই জিনিসটাই হচ্ছে এই ফাইব্রিন জালকটা। এখন বুঝতে পারছো? তো ঘটনা হচ্ছে এই রক্ত তঞ্চন প্রক্রিয়াটা মাথায় রাখবা, এই ঘটতে সময় লাগে তিন থেকে আট মিনিট, বাট তোমার রক্তক্ষরণকাল হচ্ছে ওয়ান থেকে চার মিনিট। রক্তক্ষরণকাল, এটা হচ্ছে রক্তক্ষরণকাল হচ্ছে এক থেকে চার মিনিট এবং রক্ততঞ্চনকাল তিন থেকে আট মিনিট। এগুলো মেডিকেলে আসে, সো এটা খুব ভালো করে মাথায় রাখবা, ফ্যাক্টরগুলো মুখস্থ রাখবা, তাহলে দেখবা অনেক ইজি হয়ে গেছে। ঠিক আছে।